ভারতীয় দলের এক ক্রিকেটারকে কখনো ব্যাট করতেই দেখেননি রোহিত। কে তিনি? টি টোয়েন্টি বিশ্বকাপের আগে প্রচারমূলক শ্যুটের ভিডিওয় অংশ নিলেন rohit sharma এবং kuldeep yadav। সেখানে কুলদীপকে নিয়ে মজা করেছেন রোহিত। সমাজ মাধ্যমে তা ভাইরাল হয়েছে। রোহিতকে বলা হয় আইসিসির বর্ষসেরা একদিনের দলের টুপি কুলদীপের হাতে তুলে দিতে। রোহিত রাজি হন। এরপর যা হয় তা মজার সিনেমা বললেও কম বলা হয় না। কুলদীপের হাতে টুপি দেওয়ার সময় রোহিত বলেন, অসাধারণ একজন ক্রীড়াবিদ এবং ভারতীয় দলের অন্যতম সেরা সম্পদের হাতে এই সুন্দর টুপিটা তুলে দিতে পেরে আমি সম্মানিত। কুলদীপ বলেন, ধন্যবাদ রোহিত ভাই। লাজুক কুলদীপকে দেখে রোহিত বলেন, তুমি কি কিছু বলতে চাও? কুলদীপ প্রথমে রাজি হননি। রোহিত পীড়াপিড়ি করতে থাকেন। অবশেষে কুলদীপ বলেন, আসলে আমার সেরকম কিছু বলার নেই। গত মরশুমটা ব্যাট এবং বল হাতে দারুণ কেটেছে। চমকে দিয়ে রোহিত জিজ্ঞাসা করেন, ব্যাট হাতে? কুলদীপ বললেন, হ্যাঁ। রোহিতের প্রশ্ন, কবে? কুলদীপ তো আমতা আমতা করতে থাকেন। আবার রোহিত জিজ্ঞাসা করায় কুলদীপ জানান, টেস্ট সিরিজে ভালো ব্যাট করেছেন। রোহিত বলেন, এটা তোমার একদিনে ক্রিকেটের জন্য দেয়া হচ্ছে। কুলদীপ তবু বলেন, গত বছর ব্যাট হাতে ভালো খেলেছি, বিশ্বকাপের সময় ভালো বল করেছি। এবার রোহিত বলেন, আমি এই দলের অধিনায়ক, কোনোদিন তোমাকে ব্যাট করতে দেখিনি, জানি না তুমি কীভাবে এই কথা বলছো। এরপর দুজনেই হাসতে থাকেন। দুই ভারতীয় ক্রিকেটারের এই কথোপকথন হাসিয়েছে অনেক সমর্থককেই। আপনার কি মনে হয় কুলদীপ বল হাতে কি ভারতের অন্যতম সেরা স্পিনার? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।